আমি ক্লাস নাইনে পড়ি এবং স্কুলে পর্দা করে যাই কিন্তু ক্লাসে ঢুকে পর্দা করতে পারি না প্রধান শিক্ষক নিষেধ করে এবং বলে যে শিক্ষক পিতার সমতুল্য এবং বলে যে মুখ থেকে পর্দা সরিয়ে ফেলো এ ব্যাপারে সঠিক সমাধান জানালে উপকৃত হব ছাত্রী নামও লিখছে আমি আর না বললাম নাম কোনো বোন বোধহয় প্রশ্নটা পাঠিয়েছেন যাই হোক আমাদের দেশে কিছু এরকম মুখরোচক কথা আছে যেমন ভাবি মায়ের মতন শুনছেন নেই শিক্ষক বাবার মতন এগুলো শুনতে খুব সুন্দর শোনা যায় কিন্তু তাই না শিক্ষক বাবার মতন বাহ কি সুন্দর কথা পত্রিকার কথা খুললে আমরা দেখি দেখি কি দেখি না পরিমল শিক্ষক শিক্ষক কিন্তু এরা সব নামের কলঙ্কদের নানান পত্রিকা খুললে দেখা যায় কি যায় না অতি ভালো ভালো না ভাই যে একজন নারীর গায়ের মাহরাম সে যদি বাপের বয়সীও হয় তারপরও তার সাথে পর্দা করতে হবে কারণ কারণ এর সাথে এই মেয়ের বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে জায়েজ যারা বলে ভাবি মায়ের মতন তাদেরকে বলবেন যে আমার ভাইটা যদি মারা যায় বা এই তারাক দিয়ে দেয় আমি বিয়ে করতে পারবো কি পারবো না যারা আমি বিয়ে করতে পারবো সে আবার মায়ের মতো কেমনে হইল কি বলেন শিক্ষকের সাথে ছাত্রী বিয়ে হতে পারে কি পারে না যার সাথে বিয়ে হতে পারে সেই সম্ভাবনা আছে সে আবার বাপের মতো কেমনে হইল বাপের সাথে বিয়ে হতে পারে তাহলে যার সাথে বিয়ে হতে পারে না তার সাথে তুলনা বাপের সাথে চলে যার সাথে বিয়ে হতে পারে সে আবার বাপের মতো কেমনে হইল অতএব এই সকল শয়তানি স্লোগান এই সমস্ত শয়তানি মুখরোচক কথা শোনা যাবে ইসলাম যেখানে পর্দার বিধান রেখেছে দেখুন বাবার সাথে ভাইয়ের সাথে সন্তানের সাথে নিজের তাদের সাথে চাচার সাথে মামার সাথে পর্দা আছে সত্যি তাদের সাথে কোনো পর্দা বিধান আপন মামার সাথে আপন চাচার সাথে আপন ভাইয়ের সাথে নিজের সন্তানের সাথে নিজের বাবার সাথে একজন মেয়ের কি পর্দা করতে হয় একজন ছেলে তার মায়ের সাথে বোনের সাথে পর্দা করতে হয় যেই জায়গায় রিস্ক নাই সেখানে ইসলাম বলছে পর্দা করার দরকার এই জায়গাগুলোতে কি রিস্ক আছে নাই এগুলাতে দুর্ঘটনা আলহামদুলিল্লাহ সচরাচর ঘটনার কথা কল্পনাও করা যায় না কিন্তু ইসলাম যে জায়গাতে পর্দা করতে বলেছে যেমন কথার কথা চাচা তো ভাইয়ের সাথে খালা তো ভাইয়ের সাথে মামা তো ভাইয়ের সাথে পর্দা করতে বলছে কি বলে না এই জায়গাগুলোতে রিস্ক আছে না নাই অঘটন ঘটে কি ঘটে না বাবির সাথে পর্দা করতে বলেছে দেবরকে এখানে অঘটন ঘটে কি ঘটে না শিক্ষকের সাথে পর্দা করতে হবে ছাত্রীর কারণ তিনি গায়ের মাহারাম তথাকথিত বাবার মতো না তিনি স্বামীর মতো কারণ তার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে জায়েজ অতএব বয়স যাই হোক না কেন তার সাথে ইসলাম পর্দা করতে এখানে রিস্ক আছে না নাই এই জন্য ইসলাম কি করতে বলছে পর্দা করতে এই পর্দাটা অযথা বলা হয় নাই এটা নারীর সেফটির জন্য নিরাপত্তার জন্য সামাজিক স্থিতিশীলতার জন্য শান্তির জন্য অশান্তি দূর হওয়ার জন্য নারীর প্রতি অবিচার বৈষম্য জোলম পার্শ্বিক নির্যাতন পুরুষকে তার চরিত্র হেফাজত করা স্বাভাবিকভাবে সমাজের সবকিছু যেন ঠিকঠাক থাকে এবং অস্থির না হয় সেজন্য ইসলাম পর্দা বিধান দিয়েছে অতএব নিজের শিক্ষকের সাথেও কি করতে হবে পর্দা করতে একজন মানুষ যদি বাবার বয়সী হয় তো নবী সাল্লাহ সাল্লামের হাদিস তো আছে যে বড়কে সম্মান করেন সে আমার উন্মত না তাকে আপনি সম্মান করেন কিন্তু তাই বলে পর্দা খুলে না যে শিক্ষা প্রতিষ্ঠান পর্দা করতে বাধা সৃষ্টি করে সেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াই দরকার না যায় এবং আমাদের সাংবিধানিক অধিকার প্রতিটা মানুষ তার ধর্ম পালন করতে পারবে সেই অনুযায়ী কোন মেয়ে কোন ছেলে যদি তার দিন পালনে অসুবিধা তৈরি করে কোনো শিক্ষা প্রতিষ্ঠান তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠান সংবিধান লঙ্ঘন করছে বিধায় সেই অজুহাত দিয়ে একজন মানুষ একজন মুসলমান ইসলামের বিধি আল্লাহর আদেশ নিষেধ পরিহার করবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন